ওয়া বারাকাতুহু। সবাই কি ঘুমায় গেছেন নাকি? সালামের উত্তর দেন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه وبارك وسلم. উপস্থিত আজিজ তলাবা, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ পাক দীর্ঘ সময় আমাদেরকে এই অনুষ্ঠানের জন্য বসে থাকার, ধৈর্য সহকারে শোনার, বসার এবং কিছু বলার তৌফিক দিয়েছেন। এজন্য মহান মনিবের দরবারে সমস্বরে আওয়াজ দিয়ে এক কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ছাত্র ভাইরা, আজকে আমাদের এই অনুষ্ঠানে আমরা যা শিখেছি, বলেছি, আমাদের মনের গভীর থেকে যদি আমার লুকায়িত প্রতিভা কিঞ্চিত আমরা উপলব্ধি করতে পারি এবং আমার আগ্রহের কেন্দ্রবিন্দু থেকে যদি আমার ইচ্ছা শক্তির বহিঃপ্রকাশ ঘটে থাকে, তাহলে মনে করি আজকের এই অনুষ্ঠান সার্থক। ছাত্র ভাইয়েরা, ছাত্রদেরকে নবীওয়ালা এক দায়িত্ব দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে পাঠিয়েছেন।
যারা এলেমের খেদমত করবে, এলেম অর্জন করবে, এলেম শিখবে, এলেম মানুষদেরকে শিখাবে, এই কাজটা ছোটখাটো কোনো কাজ নয়, বরং এটা হচ্ছে নবীওয়ালা কাজ। বলেন কিওয়ালা কাজ? নবীওয়ালা কাজ। নবীওয়ালা কাজের গুরুত্ব কত বেশি? নবীওয়ালা কাজের গুরুত্ব আল্লাহ পাকের নিকট অনেক বেশি। পৃথিবীতে প্রায় লক্ষাধিক নবী আম্বিয়া এই জগতে আগমন করেছেন। সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন দায়িত্ব দিয়েছিলেন এলেম অর্জন করা, এলেম মানুষদেরকে শেখানো, এলেমের বিচ্ছুরণ। অর্থাৎ সকলেই আল্লাহ পাকের দিকে, আল্লাহ পাকের নিকট, আল্লাহ পাকের দিকে মানুষকে আহ্বান করার জন্য আল্লাহ পাক দায়িত্ব দিয়েছিলেন। এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মানুষদেরকে এই দায়িত্বটা অর্পণ করেছিলেন, অনেকেই এই নবীওয়ালা কাজটাকে সহজভাবে নিতে পারে নাই। অনেক নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই নবীওয়ালা কাজ দায়িত্ব পালন করতে গিয়ে অকাতরে তার প্রাণকে বিসর্জন দিতে হয়েছে, তাকে শহীদ হতে হয়েছে। অসংখ্য নজির পৃথিবীর বুকে বিদ্যমান। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে সাইয়্যিদুনা বিশ্বনবী সরওয়ায়ে কায়নাত আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল পৃথিবীর বুকে আগমন করেছেন, সকলেই আল্লাহ পাকের দ্বীনের জন্য মেহনত করেছেন। আওয়াজ দিয়ে বলেন, কি করেছেন? মেহনত করেছেন। কি করেছেন? মেহনত, পরিশ্রম করেছেন। কিসের পরিশ্রম? নবীওয়ালা কাজের পরিশ্রম। আল্লাহ তাআলার দিকে মানুষকে আহ্বান করার জন্য এই বিশাল কঠিনতম কাজ আঞ্জাম দেওয়ার জন্য, এই দায়িত্ব পালন করার জন্য তারা সকলেই সচেষ্ট ছিলেন। এজন্য বিশ্বনবী সরওয়ায়ে কায়নাত আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফের জমিনের মধ্যে রক্ত মাখা শরীর নিয়ে বেহুশ হতে হয়েছিল। জোরে বলুন ঠিক কিনা?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দ্বীনি দাওয়াতের জন্য মেহনত করেছিলেন, দ্বীনি দাওয়াত দিতে গিয়ে যখন তাদেরকে নামাজ শেখানোর জন্য নামাজ দেখিয়েছিলেন, নামাজ পড়েছিলেন, তার ঘাড়ের মধ্যে উঠে নারী ভুঁড়ি পর্যন্ত তার গর্দানের উপর চাপা দেওয়া হয়েছিল। জোরে বলুন ঠিক কিনা? এই নবীওয়ালা দায়িত্ব আমরা পেয়েছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন শেষ নবী, সাইয়্যিদুল খাতামুন নবীন, অর্থাৎ যেই নবীর মাধ্যমে এই জগতে আর কোন নবী কিয়ামতের পূর্বে আগমন করবে না। এই নবী হচ্ছে আমাদের নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা খাতামুন নবীন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী এই পৃথিবীর জমিনে আগমন করবে না। সুতরাং উম্মত, আমার উম্মতেরা কিয়ামত পর্যন্ত যত উম্মত আগমন করবে, উম্মতদের মধ্যে আলেমদেরকে আমি নবীওয়ালা দায়িত্ব দিয়েছি, যাতে করে তারা নবীদের আদর্শ, নবীদের দায়িত্ব কিয়ামত পর্যন্ত আঞ্জাম দিতে পারে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ আসমানি কিতাব হচ্ছে কোরআন। আসমানি কিতাবের নাম কি বলুন? কোরআন। এই কোরআনকে আমাদের নবীজির উপর অবতীর্ণ করা হয়েছে। এই কোরআনের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা মুজিজা হচ্ছে কোরআন পৃথিবীর জমিনে যতদিন থাকবে কিয়ামত পর্যন্ত এই কোরআনের মধ্যে কোনো রদ বদল করতে পারে না। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
কোন শক্তি পৃথিবীর জমিনে নাই যেই শক্তি এই কোরআনের মধ্যে একটা নক্তা ভুল প্রমাণ করবে, এমন কোন শক্তি
পৃথিবীর জমিনে নাই। এজন্য কোরআন যারা অর্জন করতেছে, কোরআন যারা শিখতেছে, কোরআনের পিছনে যারা মেহনত করতেছে, এটা হচ্ছে নবীওয়ালা মেহনত। কি মেহনত? জোরে বলুন, নবীওয়ালা মেহনত। কোরআন আমাদের কেন শিখতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করে বলেন, লিনুখরিজান লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কোরআনকে এজন্য শিখতে হবে, কারণ কোরআনের মাধ্যমে কোরআনের মাধ্যমে অন্ধকার থেকে মানুষদেরকে অন্ধকার থেকে দূরে সরিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন নূরের দিকে, আলোর দিকে এই কোরআনের মাধ্যমে নিয়ে যাবেন। চিৎকার করে করে বলুন সুবহানাল্লাহ। এই কোরআন যখন আগমন হয়েছিল, কোরআনের পূর্বের যুগটাকে বলা হতো আইয়ামে জাহিলিয়া, অজ্ঞতার যুগ, মূর্খতার যুগ। অর্থাৎ আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে শুভাগমনের পূর্বে এই যুগটা ছিল আইয়ামে জাহিলিয়াতের যুগ, অজ্ঞতার যুগ। এই অজ্ঞতার যুগের চিত্র যদি আপনাদের সামনে উপস্থাপন করা হয়, আপনাদের লোমকূপ, আমাদের লোমকূপ দাঁড়িয়ে যাবে। সুতরাং এই বিশাল আলোচনায় যাচ্ছি না, শুধু শুধু জেনে রাখুন যে অজ্ঞতার যুগ ছিল। এই অজ্ঞতার যুগকে, অন্ধকারের যুগ থেকে মানুষদেরকে আলোর দিকে নিয়ে আসার জন্য এই কোরআন হচ্ছে এক নম্বর হাতিয়ার। চিৎকার করে বলুন ঠিক কিনা? এজন্য এই কোরআনকে যারা বক্ষে ধারণ করবে, এই কোরআনকে যারা গবেষণা করবে, কোরআন যারা মুখস্থ করবে, কোরআনের তালিবুল ইলম যারা, তারা যখন যেই জমিনের পাড় দিয়ে হেঁটে যাবে, ওই জমিনের পাড় দিয়ে যদি কবরের মধ্যে কোনো কবরবাসী শুয়ে থাকে, তাহলে ওই কবরবাসীর আযাব আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেয়। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো রে, তালিবুল ইলম যখন ইলম অর্জন করার জন্য তার ঘর থেকে বের হয়, ঘর থেকে বের হওয়ার সাথে সাথে গর্তের পিপীলিকা থেকে সমুদ্রের মৎস্য পর্যন্ত তার জন্য দোয়া ও মাগফিরাতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
সেই তালিবুল ইলম যখন ঘর থেকে বের হয়, পাটা যখন ঘর থেকে বাহিরে ফেলবে, সাথে সাথে তার জন্য গর্তের পিপীলিকা থেকে সমুদ্রের মৎস্য পর্যন্ত, অর্থাৎ কুল কায়নাত তার জন্য দোয়া, মাগফিরাতের দোয়া করতে থাকে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সত্যিকারের তালিবুল ইলম আমাদেরকে হওয়ার তৌফিক দান করুন। আমরা হীনমন্যতায় ভুগি, আমরা নিজেকে ছোট মনে করি, আমরা কোরআন শিখতেছি, কোরআন শিখে কি করব, কোরআন শিখতেছি। অনেক গার্জেন অগোচরে অজান্তে বলে ফেলে যে হুজুর আমার ছেলেটা মাদ্রাসায় পড়ে তার জীবনটা নাস্তানাবুদ হয়ে যাচ্ছে, কি করে খাবে?
আমি টেনশনে থাকি, আমার ছেলেটা মাদ্রাসায় পড়ে ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেছে, নাউজুবিল্লাহি মিন জালিক। জোরে আওয়াজে বলেন নাউজুবিল্লাহি মিন জালিক।
নাউযুবিল্লাহি মিন যালিক।
কেউ যদি বিশ্বাস করে কোরআন শিখে, কোন ব্যক্তি রিজিক থেকে বঞ্চিত হবে, কোরআন শিখার কারণে আল্লাহ পাক তাকে না খাওয়িয়ে মারবেন, এমন চিন্তা ভাবনা যদি কেউ লালন করে তার ঈমান চলে যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহি মিন জালিক।
নাউযুবিল্লাহি মিন যালিক।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে চিন্তাশীল হওয়ার তৌফিক দান করুন। বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন যারা কোরআনওয়ালা, ইলমওয়ালা, ইলমের পথে তার পরিশ্রম, তার সময়, তার জীবন বিলিয়ে দিচ্ছে, সে যদি তার বিছানায়ও মারা যায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ পাক তাকে শাহাদাতের মৃত্যু নসিব করে দিবেন। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য কোরআনের ইলম আমাদের শেখার জন্য প্রাণান্তকর প্রচেষ্টা করতে হবে। কোরআনের ইলম শেখার জন্য আমাদেরকে মেহনত করতে হবে। কোরআন শেখার জন্য, দিন বিজয়ের জন্য, দিন কায়েমের জন্য, দিনকে জমিনের মধ্যে বুলন্দ করার জন্য, দিনকে বিজয়ী করার জন্য এই জমিনের মধ্যে প্রাণান্তকর প্রচেষ্টা আল্লাহ পাক আমাদেরকে কবুল করে নিন। জোরে বলেন আমিন।
আমিন।
এজন্য আমরা ভালোভাবে আমরা কোরআনকে আয়ত্ত করব, আমরা হীনমন্যতায় ভুগবো না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে রিজিকের ফয়সালা করেন, দুনিয়ার কারো ক্ষমতা নাই তাকে রিজিক থেকে বঞ্চিত করা। যে গার্জিয়ানরা যারা যে বা যারা মনে করে যে আমার ছেলে শুধু কোরআন শেখার কারণে আল্লাহ পাক রিজিক থেকে বঞ্চিত করবেন, সে কি করবে, কি করে খাবে, এরকম অনেক আছে। তার জন্য সূরা তালাকের এই আয়াতটাই যথেষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তিটা আল্লাহর উপর ভরসা করবে, আল্লাহর দ্বীন বিজয়ের জন্য আল্লাহর উপর পরিপূর্ণ আস্থা রাখবে, বিশ্বাস রাখবে, আল্লাহর উপর তাওয়াক্কুল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন ভাবে রিজিকের ব্যবস্থা করবেন যেখান থেকে সে কোনোদিনও রিজিকের চিন্তাও করে নাই। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ومن يتوكل على الله حق توكله
লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র তাগদু খিমাসান ওয়া তারূহু বিতানা।
তিরমিজি শরীফের এক হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তিটা সত্যিকার ভাবে আল্লাহর উপর তাওয়াক্কুল করবে, আল্লাহর উপর নির্ভরশীল হবে,
আল্লাহর উপর বিশ্বাস রাখবে, আল্লাহর উপর নির্ভর হবে, আল্লাহর উপর ভরসা রাখবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকে আল্লাহ পাক
রব্বুল আলামিন এমন ভাবে রিজিকের ফয়সালা করবেন খালি পেটে খালি পেটে একটা পাখি তার বাসা থেকে বের হয়ে যায়,
যেমন ভাবে বিকাল বেলা সন্ধ্যায় যখন ওই পাখিটা তার নিরে ফিরে, সেই পাখিটা যেমন ভাবে উদর ভর্তি হয়ে তার পেট ভর্তি হয়ে তার বাসার মধ্যে ফিরে, এমন ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করবেন। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
সুতরাং আমাদের হীনমন্যতায় ভুগলে চলবে না ছাত্র ভাইরা, আমরা এখন থেকে আল্লাহর উপর পরিপূর্ণ আস্থা রাখার, বিশ্বাস রেখে মেহনত করার প্রাণান্তকর প্রচেষ্টা করব তো ইনশাআল্লাহ। আওয়াজ দিয়ে বলেন ইনশাআল্লাহ করব তো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তালেবুল ইলম হিসেবে কবুল করে নিন, তালেবুল ইলমদের পথে কবুল করে নিন। আমাদের এই দ্বীনি মাদারিসগুলিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিন। আমাদের প্রত্যেককে কোরআনের খাদেম হিসেবে কবুল করে নিন। আমাদের আহ আব্বা আম্মাদেরকে, আমাদের গার্জেনদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া হিসেবে এই ইলমকে আল্লাহ পাক আমাদের নাজাতের জরিয়া হিসেবে উসিলা করে দিন। সকলেই আওয়াজ দিয়ে বলেন আমিন।
আমিন।
এ বলেই আমরা আমাদের এই সংক্ষিপ্ত পরিসরের আলোচনা শেষ করতে যাচ্ছি।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।